রাখিগুলো কিনেছি একটা। তালক্ষীরটা কি সুন্দর হয়েছে কালারটা দেখ।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, আর কালকে তো ভিডিওটা ওইখানেই শেষ করে দিতে হলো, কারণ তখন অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। এবার এসে আর যে আবার এ করবো সেটা আর করতে পারিনি, কারণ আবার এডিট থাকে না। আর এখন ভাতটা একটু বসিয়ে দিয়েছি, আর ইন্ডাকশানেই বসাতে হয়েছে। কালকে ওরা টোটো করে আমাকে গ্যাস দিয়ে গেছে, কিন্তু গ্যাসটা যখনই লাগিয়ে দিতে গেল না, হু করে মানে বেরোচ্ছে, মানে এরম নবটাকে এরম ঘোরালেই হু করে বেরোচ্ছে, ওই জন্য ভয়েতে আর লাগাইনি। আর এখানে রেখে দিয়ে আছে গ্যাস সিলিন্ডারটা, ওখানে একটা গ্যাস সিলিন্ডার, এই একটা গ্যাস সিলিন্ডার, এটা তো ভর্তি গ্যাস, এটা মানে অন করলেই হু করে বেরোচ্ছে। আর এইখানে যেটা রয়েছে সেটা হচ্ছে আমার খালি গ্যাস, এটা এখানে বার করে রেখেছি, এটা একটু ভেতর দিকে ঢুকিয়ে দেবো। আর এখানে এই ভাত বসিয়ে দিয়েছি অলরেডি আমি ইন্ডাকশানের মধ্যে। আজকে রান্নায় সেরকম কিছু হবে না, কেন কি আমার পেটটা খুব গন্ডগোল করছে, মানে কালকেও সে আজে বাজে খেয়েছি, তনুও কালকে এসে দুবার বাথরুমে গেছে, আমিও কালকে রাত্রিবেলা দুবার বাথরুমে গেছি। কি জানি বাপি মাকে ওই জন্য ভাবছি একবার ফোন করে বলবো যে তোমরা এ খাও, একটা অ্যান্টাসিড খেয়ে নাও, আমি যাওয়ার সময় একটা অ্যান্টাসিড খেয়ে যাবো, আর একটু ছাতুগুলো খেয়ে যাবো ভাবছি, পেটটা যদি ঠান্ডা থাকে। আর তনু এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আমি স্নান টান হয়ে গেছে, এমনি বাসি কাজও হয়ে গেছে, কিন্তু আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, কারণ অতটা রাত্রিরে শুয়েছি এডিট ফেডিট করে, আর সারাদিন মানে মায়ের ওখানে গেলে না সকালবেলা থেকে যে ভিডিওটা অন করবো এ করবো, আমি অনই করতে পারি না। এক তো গোলু রয়েছে, ও সমানে এসে আমার ক্যামেরার মধ্যে হাত দিয়ে দেয়, আর আমি সে ফোন বার করতে পারি না ভাই। আর কালকে ভুলবশত আমার চার্জার নিয়ে যেতে ভুলে গেছি, মেন সমস্যা হচ্ছে এইটা। এবারে যদি চার্জারটা সকাল থেকে ভিডিওটা করতাম তাহলে ওখানেই চার্জ করে যেত, আর এই যে মলে টলে গেছি যে দেখাবো সেইটা দেখাতে পারতাম না, তাই বাধ্য হয়ে সকালবেলার দিকে আর ভিডিওটা করলাম না, ওই মল থেকে আরম্ভ করলাম ভিডিওটা শুরু শ্যুট করতে। তারপর ওইখান থেকে কালকে কিন্তু খুব সুন্দর লাগছিল, আর ওইখান থেকে সমস্ত কিছু করে নিয়ে বাড়িতে এসেও ওই খালি রাতেবেলা খাওয়ার সময়টুকু আমাকে তাই বলছে, বলছে তোর তো ফোনে চার্জ নেই রে, আমার বাপি আবার চার্জার নিয়ে ছুটি ছুটি করছে। আমি বলছি চার্জার হবে না, আমার এই ফোনে চার্জার আলাদা। বলতে বললো যে ঠিক আছে, ওই যেটুকু চার্জ ছিল সেটুকু করলাম। এসে তো চার্জ একদম ছিল না, মানে টু পার্সেন্ট চার্জ ছিল, ওতে আর তো আর অন করা যাবে না ভিডিও, ওই জন্য এসে আগে চার্জে বসালাম। তখন রাত্রির এগারোটা বাজে, তাহলে আমি আর কখন ভিডিও শ্যুট করবো, ওই জন্য আর শ্যুট কিছু করিনি, ভিডিওটা ওইভাবেই শেষ করে দিলাম। এই ফার্স্ট টাইম মনে হয় ভিডিওটা ওইভাবে শেষ করলাম। তো চলো, আর ঘড়ির কাটা প্রায় আটটা পনেরোর ঘরে, ভাত অলরেডি ওখানে বসিয়ে দিয়েছি, আর এখানে ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়েছি, এবারে পুজোটা করবো। ঠাকুরের ঘরে একটু লাইটটা জ্বেলে দিই। তো চলো বসে পড়ি পুজো করার জন্য। কালকে গোপালের জন্য সুন্দর জামাটা নিয়ে এসেছি, তোমাদের তো শেয়ার করিয়েছি, কি জানি কতটা কি বুঝতে পেরেছো জানি না। তো কালকে আর একটা জিনিস শেয়ার করি, দাঁড়া একটু বসি তারপরে দেখাচ্ছি।
এ দেখো, এই একটা রাখি কিনে নিয়ে এসেছি, এই রাখিটা চল্লিশ টাকা দাম নিয়েছে। এটা মনে হয় তনু হয়তো গোপালকে মানে আমাদের গোলুকে বাদ দিয়ে যাবে। আর এটা হচ্ছে ঠাকুরের মুকুটটা, দেখো কত সুন্দর হয়েছে না। আর এই এইরকম একটা ছোটো মুকুট পাইনি, নাহলে আমার ছোটো গোপালের জন্য একটা নিতাম। এই দেখো, এটা হচ্ছে ছোটো গোপালের জন্য আমার একটা জামা, আর এটা হচ্ছে আমার বড় গোপালের জন্য। দেখো ক্যামেরার সামনে থেকে দেখাচ্ছি, হয়তো বুঝতে পারবে জামাটা খুব সুন্দর হয়েছে। যা পড়ে গেল। তো চলো আমি একটু পুজোটা করে নিই, আর করে নিয়ে ওখানে ভাতটা অলরেডি বসিয়ে দিচ্ছি, একটু আলু সেদ্ধ বসাবো, দেখি মুসুর ডাল আছে কিনা, যদি থাকে একটু পাতলা করে মুসুর ডাল করবো।
এ দেখো আমার গোপাল কি সুন্দর স্নান টান করে জামা নতুন জামা কাপড় পরে বসে আছে ছোটো গোপাল, আর বড় গোপালকেও জামা কাপড় পরে দোলনাটাতে বসিয়ে দিয়েছি। আর আমার আজকে পুজো কমপ্লিট হয়ে গেছে। চুলগুলোকে জমা করে রেখে দিই, মাকে দিয়ে দিই, মা এই একটা একটা করে বাসন কেনে। আর এ দেখো এই বাসনটা আমাকে দিয়েছে কালকে, আমি বলছি আমার একটা চায়ের বাসন নেই, দাও তো আমাকে, বলতে আমাকে কালকে এটা দিয়ে দিয়েছে। মানে আমাদের তো হয় দু কাপ চা, চায়ের থেকে বাসন বড় বেশি হয়ে গেছে। আজকে আবার তনু চা খাবে না, ওই জন্য আমার জন্যই এক কাপ চা করলাম আর কি। আর বাসনটা এত সুন্দর হয়েছে, ইন্ডাকশানে যে বসবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। আর ইন্ডাকশানের বাসন না আমার সেরমভাবে নেই, ওই জন্য এটা বেশ ইন্ডাকশানে নিয়ে নিয়েছে বলে এটাতে বসিয়ে দিলাম আলু সেদ্ধটা, ভাতটাও এখানে হয়ে গেছে। আর আমাদের দুজন খাই তো, ওই জন্য ছোট্ট হাঁড়িতে হয়ে যায়।
এক কাপ চা এই কারণেই যে তনু আজকে চা খাবে না, বললো আমি এখন বেলায় ঘুম থেকে উঠেছি, আজকে একটু এক্সারসাইজ করবো, তারপরে আমি বেলায় খাবো। আর ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, খালি ডালটা একটু পাতলা করে করবো, অল্প একটুখানি ডাল আছে। আর এই চাটা নিয়ে বসে আছি। আর এ ঘরে এখনও বিছনাটা
আমি ইয়ে করবো,
গোছানো হয়নি। আজকে আমার তনু বিছনা গুছিয়ে দেবে বলেছে গো, বলছে তুমি কেন পুজো করতে গেলে, আমি তো পুজো করে দিতে পারতাম। আমি না আজকে ইন্ডাকশানে ভাত হচ্ছে, আমি বা কী করবো, সকালবেলা উঠে বসতে হবে চুপ করে, তার থেকে আমি করে নিয়েছি। আর ও এই সবে ঘুম থেকে উঠলো, এখন মুখ পোতে মনে হয় ধোয়নি।
মুখ ধুয়ে নিয়েছি। হ্যাঁ,
মুখ ধুয়েছিস? আমি কথা বলছি মাঝে মাঝে কথাগুলো যে কেন এত জড়াচ্ছে। যাই হোক, এখন একটু চাটা খেয়ে নিই, এখন ঘড়ির কাটা বেশি বাজে নেই, ছাতু নিয়ে চলে যাবো, ওখানে গিয়ে ছাতুটা গুলে খেয়ে নেবো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে চা ফা খেয়ে একটু বসেছিলাম। আর আজকে না বানাবো সেই তালের ক্ষীর, অনেকদিন ধরে তালটা রয়েছে। আর কালকে তো এত পেটটা মানে গন্ডগোল করেছে যে সকালবেলা কালকে রাত্রির থেকে মানে বলার মতো না, যে সকালবেলা আমি শুধু ছাতু খেয়ে গেছি, আর দুপুরবেলা ওখানে রুটি হয়েছিল সেই রুটি খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আর এখন তনুকে বললাম তনু রুটি বানাবো, বলছে না ফ্রিজে এতগুলো ভাত আছে পড়ে, আর ভালো চালের ভাত রয়েছে। আমি বলছি তাহলে একটু আলু ভাজা করি, ওটা বরঞ্চ ভাত দিয়ে ভাজবো, আর একটু তাল ক্ষীর খেতে ইচ্ছা করছে অনেকদিন, ওটাই খাবো বলে তাল ক্ষীরটা এখন বানাবো, দিয়ে তারপর আলুটা ভাজবো। আর কালকে পুজোর কেনাকাটা করতে গেছি, খালি দুটো বাচ্চাকে দিয়েছি, আর কারোর কিছু কেনা হয়নি। সামনে মাসের আবার আমার তো বোনাস ফোনাস হয় না, আমার ওই পুজোর সময় হয়তো হাজার টাকা দেয় বোনাস হিসাবে, আর কিছু দেয় না।
তো ওই সামনের মাসে যে স্যালারিটা পাবো ওখান থেকে আবার ওই মাকে দেবো, আর বাপিকে একটা মোটামুটি একটা ওই পাঁচ ছশো টাকা দিয়ে একটা জামা দেবো, আর মাকে একটা শাড়ি দেবো, আর বুলুকে যদি পারি বুলুকে একটা ওই বুলুকে আর ওর হাজব্যান্ডকে দুজনকে মিলিয়ে ওই হাজার দু হাজার টাকার মতো পাঠিয়ে দেবো ওদের অ্যাকাউন্টে, ওরা ওর নিজেদের মতো করে কিনে নেবে। বুলু নিতে চায় না, বুলু বলে আমাকে দিতে হবে না, তুই কোত্থেকে পাবি দিবি এরম বলে। কিন্তু আমি একটু জোর জবরদস্তি করি, আমি বলছি নে না রে বাবা, তোরা দিচ্ছিস আর আমি না দিলে কিরম হয় না, মনটা তো খারাপ হয়, বছরে একবার পুজো। হ্যাঁ বলছে ওই তো ছেলে মেয়েগুলোকে দিলেই হয়ে যাবে, ও একটু এরম বলে। কিন্তু তবু বছরে একবার পুজো আর না দিলে কীরকম একটা মনটা খারাপ হয়, ওই জন্য ভাবছি সামনের মাসে স্যালারিটা পেলে ওদের দুজনের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, বলবো তোরা যা পারিস কিনে নিয়ে যা। আর মায়ের শাড়ি আর এগুলো সব আবার একদিন যাবো কিনতে, বলছে দাঁড়া আমার মেয়ের পরীক্ষা আছে। ওর মেয়ে বলছে তাহলে সামনের সপ্তাহে রবিবার চলো না, বলছি সামনের সপ্তাহে রবিবারে আমি যাবো না, আমার কাছে টাকা নেই। বলছে যে চুপ করে আছে, কিছু বলেনি আর। তনু বায়না করছে। আর ওর দিদা দু হাজার টাকা দিয়েছে, সেই টাকাটা এখন আছে, সেই টাকাটা খরচা হয়নি, ওর মাসিই দিয়েছে কালকে। আর কি বলতে গেলাম যেন একটা কথা, কি বলতে গেলাম ভুলে গেছি। যাই হোক, আরেকদিন যেদিনকে যাবো মায়ের শাড়িগুলো কিনে নিয়ে আসবো, সেদিনকেও তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? তো চলো এখন আগে তাল ক্ষীরটা বানিয়ে নিই, আর তারপরে আলু ভাজাটা ভাজবো, ঠিক আছে? ভেজে আজকে ভাত আছে, ভাতগুলো দিয়ে একটু ভেজে নেবো, নিলেই হয়ে যাবে।
তো আজকে তাল ক্ষির বানানোর জন্য প্রথমে আগে কড়াতে একটু জল দিয়ে দিলাম, দিয়ে তালটা তো জাল দিয়ে একদম ক্ষীর করেই আমার মা পাঠিয়ে দিয়েছিল, ওই জন্য তালটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে তালটাই জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে আর কি, ঠিক আছে? তারপর এটাকে একদম কড়ার সঙ্গে একটু খুব বেশি জোর দিয়ে না, তাহলে আবার নিচে ধরে যাবে আর হবে না ভালো। আর ওই জন্য একটু গ্যাস, মানে গ্যাস বলছি এটাকে, ইন্ডাকশানটাকে একটু কমিয়ে নিয়েছি। আর নারকেলটা এর মধ্যে একটু কুড়িয়ে নিয়েছি, মানে কেটে কেটে দিয়ে না, আর মিক্সিতে দিয়ে দিয়েছি, দিতে গুঁড়ো মতো হয়ে গেছে। আর এইখানে তার সাথে মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর যদি তালের মিষ্টির যদি পরিমাণটা বেশি থাকে তাহলে মিষ্টিটা খুব কম দিলে হয়ে যাবে। আর আমাদের তালটা তো মা জাল দিয়ে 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 এমন করে দিয়েছে, এটাতে খুবই মিষ্টি আছে, ওই জন্য খুব বেশি মিষ্টি দিলাম না, অল্প একটুই মিষ্টিটা দিয়েছি, দিলেই মিষ্টিটা ভালো হয়ে যাবে। আর এখানে এই দুধটাকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এই দুধটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি, আর দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর ফুটবে তো ভটভট করে, অনেক সময় ছেটকায়, ওই জন্য একটুখানি সাবধানে সাবধানে করতে হবে আর কি। এটা নিয়ে নাড়াতে নাড়াতে এর তালের কালারটা মনে হয় পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তারপর এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিতে হবে। আসল কথা আমুল স্প্রে দুধটা ফ্রিজে ছিল, আমার মনে নেই। তনু বলছে একটু আমুল স্প্রে দিয়ে দাও না, এটা টেস্ট আরও ভালো হয়ে যাবে। আমি তাহলে বার করে দে বলতে বার করে দিতে আমি আবার এর মধ্যে একটু আমুল স্প্রে দিয়ে দিলাম। এটা খুব সুন্দর হয়েছে।
তাল ক্ষীরটা কি সুন্দর হয়েছে, কালারটা দেখতেও খুব সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হলে এটা খাও।
আজকে আসার সময় এই রাখিগুলো কিনেছি, একটা দুটো তিনটে, আর কালকে সকালবেলা যেটা দেখেছি ওইটা। এই রাখিগুলো বেশ সুন্দর লাগছে, ময়ূরের ময়ূরের মতো রয়েছে, এরকম দেখতে আগের বছরে নিয়েছিলাম না।
এইগুলো আগের বছরও এনেছিলিস। একই, এটা নতুনত্ব।
আর এইটা হ্যাঁ নতুনত্ব, এইটার বেশি দাম নয়, ওইটার দাম আট টাকা আর ওগুলোর দাম দশ টাকা মাত্র।
তুই আট টাকারটা আনতে পারতিস, কত সুন্দর মিষ্টি দেখতে।
আট টাকাটা আনলেই ভালো হতো।
হুম।
আর তিনটেই হয়ে যাবে তো, দুটো গোপালকে পড়াবি, একটা হচ্ছে গণপতি বাপ্পাকে পড়াবি, আর একটা নিয়ে যাবি গোলুকে পড়িয়ে দিবি, তাই তো হয়ে যাবে তো তাহলে? ঠিক আছে, নাহলে আবার পরের দিন বলবি না তার কাউকে পড়াবি না তো,
আমি কাকে কাকে পড়াই? আমি ঘুঘু দাদাকে পড়াই আর গোপালকে পড়াই।
ব্যাস হয়ে গেল।
হ্যাঁ,
ঠিক আছে,
হয়ে গেল। জগন্নাথ দেবকেও পড়াতে হবে।
জগন্নাথ দেবকে পড়ায় নাই, গোপালকে পড়াতে হয়।
কেন? জগন্নাথ দেবও বন্ধু হয়, ওকেও পড়াতে হবে।
কালকে যে কড়াটা নিয়ে এসেছিলাম ওই কড়াটা করে এখন আলু ভাজা করতে দিয়েছি, কারণ আমার একটাই কড়া খালি, ওই জন্য এই কড়াটা দেখছি ভালোইভাবে ইন্ডাকশানে ধরে নিয়েছে, আর ভালোই হলো। এটা এখন আলু ভাজাটা হচ্ছে, এখন হলুদ ফলুদ কিছু দেওয়া হয়নি। আম কেটে নিয়ে চলে এসেছি, আর আজকে ওই আলুটা ভাজলাম, আর ভাতটা দেখছি অনেকটাই ছিল, ওই জন্য বললাম তাহলে ভাত দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে নিয়েছি, আর দিয়ে আজকে রাতে এটা ডিনার হয়ে যাবে। দেখা ভাতটা দেখেছিস, খুব সুন্দর লাগে কিন্তু এরকম খেতে, এই আলু দিয়ে ডিম দিয়ে ভাজা ভাতটা না হেভি খেতে লাগে, সেই বিরিয়ানি বিরিয়ানি খানিকটা পোলাও পোলাও এরকম অনেক কিছুর মতো লাগে, ফ্রাইড রাইসের মতো বেশ ভালো লাগে। আর আমার তো আম হলেই একটা হয়ে যাবে, আমার আর কিছু দরকার লাগবে না। আর তাল ক্ষীরটা খুব সুন্দর হয়েছে, তনু বলছে হেভি হয়েছে তাল ক্ষীরটা। তা ওই ওটা আছে থাক, এখন আর রাতে খাবো না, ওটা চাপা দিয়ে রেখে দেবো কালকে আবার। তো চলো খেয়ে নিই। আর ফেসবুক ইউটিউব খবর সব জায়গায় একটাই চোখ দিয়ে রেখে দিয়েছি, কবে দোষী আসল দোষী শাস্তি পাবে সেই জন্য। যখনই ফেসবুক খুলছি, যখনই ফেসবুক ইউটিউব খুলছি, একটাই খবর সবসময় চলছে, আর সবাই ওই খবরটাই দেখছে। সো এটা খুব মানে কি বলবো, দুঃখজনক, বেদনাজনক, সব রকমই মিলিয়ে মিশিয়ে এইটা রয়েছে। আর আজকের যে ভিডিওটা আগের দিনকে যে পোস্ট করেছিলাম যে জামা কাপড় কিনতে যাওয়া, ওখানে অনেকে হয়তো কমেন্ট করতে পারোনি, কারণ ওখানে না কমেন্ট সেকশানটা অফ হয়ে গেছিলো কোনো কীভাবে, ওটা আমি আবার অন করে দিয়েছি। তো চলো খেয়ে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নাইট।